আসসালামু আলাইকুম। ভিডিও শুরুতে জানাই আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। নতুন আরেকটি দেশ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তাদের কালচার, তাদের সভ্যতা সবকিছু নিয়ে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আমি আশা করব আপনাদের শুরু থেকে শেষ পর্যন্ত সবগুলো এপিসোড আপনারা দেখবেন। আপনাদেরকে ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। ভিডিও শুরুতে আপনারা যে দেশটি দেখতে পাচ্ছেন সেটা হলো যে চেক রিপাবলিক। চেক রিপাবলিকের রাজধানী প্রাগে আমরা এই মুহূর্তে। জার্মানির বর্ডার সিটি যেরকম ড্রেসডেন, ড্রেসডেনের পাশে হচ্ছে চেক রিপাবলিকের বর্ডার এবং চেক রিপাবলিকের রাজধানী প্রাগটাও এই পাশটাতেই পড়ে, অর্থাৎ ড্রেসডেনের পাশে হচ্ছে প্রাগ। তো আমরা 2 দিনের সফরে আমরা প্রাগে যাই। প্রাগের শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা দেখতে পাচ্ছেন প্রাগের হাববানহফ, অর্থাৎ ট্রেন স্টেশন বা বাস স্টেশন যেটাই বলেন না কেন, এখান থেকে বের হয়ে আমরা প্রথমে যাচ্ছিলাম, আমাদের হোটেল নেওয়া ছিল, বুক করা ছিল আগে। হোটেলটা আমরা খুব সস্তায় পাই, অর্থাৎ প্রত্যেক রাত পার পার্সন 20 ইউরোর মতো আমাদের খরচ পড়ে। আমরা ছিলাম 5 থেকে 7 জনের মতো। ট্রেন স্টেশন থেকে বের হয়ে যেহেতু আমাদের হোস্টেলটা মানে মার্ক প্লাস, আমাদের যেরকম প্রত্যেকটা সিটিতে সিটি সেন্টার থাকে, এরকম একটা সিটি সেন্টারে আমরা এই হোটেলটা পাই। তো এটার জন্য আমাদের ট্রামে উঠতে হয়। ট্রামে আমরা এখান থেকে যাব হচ্ছে যে আমাদের হোটেলে। হোটেল থেকে বের হয়ে আমরা সিটি ট্যুর দেব এবং সিটি ট্যুর দেওয়ার ভেতর আমরা অনেক কয়েকটা জায়গায় ঘুরি। প্রাগের যে ঐতিহ্যবাহী যে এরিয়াগুলো আছে সেই জায়গাগুলোতে আমরা ঘুরি। আপনাদেরকে প্রত্যেকটা ভিডিওতে সেই জিনিসগুলো তুলে ধরা বা সেই বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করব। আপনারা আমার ভিডিওর সাথে থাকবেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে আমরা ওই ট্রাম স্টেশন থেকে বের হয়ে সিটি সেন্টার দিকে যাচ্ছি। যেহেতু সিটি সেন্টারে, প্রাগের সিটি সেন্টারে আমাদের তো হোটেলটা বা এয়ারবিএনবিটা, তো আমরা সেদিকে যাচ্ছি এবং আশেপাশের যে ভিউগুলো আছে সেগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো। আপনারা ভিডিওর সাথে থাকুন। যেহেতু আমাদের হোটেলটা এই ট্রাম স্টপ থেকে প্রায় 10 মিনিটের ওয়াকিং ডিস্টেন্স, তো আমরা চেষ্টা করলাম যে হেঁটে হেঁটে যাওয়ার। আর আমরা যে এতক্ষণ যে ট্রাম বা বাস যেগুলো ইউজ করছি কিনা সেগুলোর জন্য আমাদের এক্সট্রা করে কোনো কিছু পে করতে হয় নাই। বাট আমরা যখন কোনো মিউজিয়ামে ঢুকছি বা কোনো এদের হিস্ট্রিক্যাল যে প্লেসগুলো আছে এগুলোতে যখন আমরা ভিজিট করি সেই সময় এগুলোকে পে করে আমাদেরকে দেখতে হয় বা সেগুলোতে যেতে হয়। প্রাগের সিটি সেন্টারটা অনেক গোছালো এবং একদম নেট অ্যান্ড ক্লিন। যেহেতু আমি পোল্যান্ড থেকে ঘুরে আসার প্রায় 1 থেকে 1.5 মাস পরে আমি এই ট্যুরে বের হই। আমি যদি পোল্যান্ডের সাথে যদি এই সিটি সেন্টারগুলোর বা পোল্যান্ডের যে সিটি সেন্টারগুলো সেগুলোর সাথে তুলনা করি, আমার কাছে প্রাগটাকে অনেকটা গোছালো মনে হয়েছে এবং অনেক অনেক অংশে পরিষ্কার এবং অর্গানাইজড মনে হয়েছে। তো আমরা এটা হচ্ছে আমাদের হোটেলের ঢোকার যে করিডোর, এখানে আমরা হোটেলের পুরো ভিডিওটা আপনাদেরকে আমি দেখাতে পারি নাই, তার কারণ হচ্ছে যে হোটেলে ঢোকার পর আমাদের হাতে খুবই কম সময় ছিল, কারণ আমরা চাচ্ছিলাম যে সন্ধ্যার আগে আগেই আমরা হচ্ছে সিটি ট্যুরটা দেবো, এরপর হচ্ছে যে আমরা প্রাগের যে নাইট ভিউটা যেটা নেওয়া সেগুলো নেওয়ার চেষ্টা করব। তো এটা হচ্ছে যে হোটেলের বাইরের অংশ এবং হোটেল থেকে আমরা ফ্রেশ হয়ে সিটি সেন্টারটা দেখার জন্য বের হই।
প্রাগের
যেহেতু আমরা জার্মানি থেকে অনেক সকালবেলায় রওনা দিই, যাত্রাপথেও আমরা কিছু খাওয়া দাওয়া করি, আর এখন মনে হচ্ছে যে বিকেলের দিকে আমাদের আরেকবার খাওয়া, সেজন্য আমরা সিটি সেন্টারে এশিয়ান খাবারের দোকান খুঁজতে থাকি।
সে
সো আমরা একটা দোকান পেয়েও যাই, সেটা সিটি সেন্টারের আশেপাশে।
হচ্ছে।
তো বড় বড় মতোই আমি আবারও একই কথাই বলতে চাই, যেহেতু আমি ভিডিওটা স্ক্রিপ্ট করে লিখে আমি তৈরি করি না, আপনাদের কাছে অনুরোধ থাকবে আমার বলার বা কথা বলার মতো কোনো জড়তা থেকে থাকে বা আছে, সেগুলো আপনারা আমার ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমাকে সাজেশন দেবেন আমাকে কোন দিকগুলো ইমপ্রুভ করা উচিত। তো সেক্ষেত্রে আমার জন্য আরও ইজি হয়ে যাবে। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায়। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।